হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা পলার ডিজাইন, একটা নয় দুটো পলার ডিজাইন। এটা খুবই ট্রেন্ডিংয়ে চলছে এখন, যে সরু স্বস্তিকের উপর যে পলাগুলো চলছে খুবই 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 ট্রেন্ডিংয়ে। আর আমি দুটো পলা নিয়েছি এত কম এবং এত রিজনেবল প্রাইসে, সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কি পলা নিয়েছি। এবং তোমরাও অনেকেই কিনছো এই পলাটা জানি, কিন্তু অনেকে অনেকটাই কনফিউশনে আছো যে ফেসবুকে আমি দেখছি অনেক জায়গায় অনেক রিজনেবল দামে দিচ্ছে এবং অনেকটা অনেক জায়গায় অনেক হাই রেঞ্জেও দিচ্ছে। তো তোমরা কনফিউশনে না গিয়ে তোমরা ভালো জায়গা থেকে নাও, আর ফেসবুক থেকে খুব একটা বিশ্বাস করে জিনিসপত্র কিনো না। কারণ আমি দেখছি আমার ফেসবুকে প্রচুর পোস্ট আসছে ওই রিলেটেড। তো আমি এক জায়গায় কমেন্টও করেছিলাম যে এটার দাম কী হতে পারে, তো সেখানে দেখলাম অনেকটা হিউজ প্রাইসে কিনছি। তো সবার আগে যেটা নিয়ে কথা বলছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো এটা হচ্ছে সেই জিনিসটা, দেখো এটা হচ্ছে সেই স্বস্তিক পলা, যেটা খুবই ট্রেন্ডিং, এখন খুবই ট্রেন্ডিং। প্রত্যেক দিনই আমি দেখছি এটা পোস্ট হচ্ছে ফেসবুকে যে এটা এতটাই রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে, কিন্তু যখন আমি দাম জিজ্ঞাসা করছি তখন কিন্তু পনেরোশো সতেরোশোর উপরে দাম বলছে। কিন্তু এটা আমি নিয়েছি, তোমরা হয়তো গেস করতে পারবে না কতটা কম দামে নিয়েছি। দেখো কত সুন্দর, এখানে ছটা স্বস্তিক আছে আর একটা সরু করে একটা লাইন আছে। মানে এত ট্রেন্ডিং এটা যে কি বলবো। তো আমরা প্রায় এটা পাঁচজন একসঙ্গে নিয়েছিলাম, আমার একটা ফ্রেন্ডের কাছ থেকে নিয়েছি, মানে তাদের সোনার দোকান আছে ওই থ্রু নিয়েছি, কারণ আমি হুট করে ফেসবুক থেকে নিতে চাচ্ছিলাম না। তো এটা কিন্তু একদম হলমার্ক, দেখতে পাচ্ছ হলমার্কের স্ট্যাম্পও দেওয়া আছে, বাইশ ক্যারেট হলমার্কের এই পলাটা। আর এটা সাইজ আমার আছে চব্বিশ, এটা চব্বিশ সাইজ আছে। তো সবার প্রথমে জিনিসটা তোমরা একবার ভালো করে দেখে নাও, দেখতে পাচ্ছ কত ঘন ঘন কিন্তু স্বস্তিক আছে। আর একটা আছে তিনটে স্বস্তিক, আর এটাতে আছে ছটা স্বস্তিক। তো কেমন লাগলো বলো? আর এটার দামটা এবার আমি বলে দিই, এটা আমি নিয়েছি মাত্র হাজার টাকায়। সত্যি বলতে হাজার টাকায় আজকাল কিছু পাওয়া যায় না, এরকম একটা যে জিনিস পাওয়া যাচ্ছে, সাথে একটা পলা এবং সোনা দিয়ে এরকমভাবে বাঁধানো একটা পলা, সত্যি বলতে খুবই কম দাম এবং এটা যথেষ্ট মোটা। দেখতে পাচ্ছ এটা যে খুব একটা সরু এমন নয়। দেখতে পাচ্ছ পলাটা কত সুন্দর আর কত গ্লেজি। তো এটা তো একটা নিলাম, যেহেতু খুবই কম দাম পেয়েছি ওই জন্য আমি ঝটপট করে দুটো তুলে নিয়েছি। তো তোমরা হয়তো খেয়াল করেছো আমার হাতে আর একটা ডিজাইন আছে, তো এটাকে ফার্স্ট আমি রেখে দিই। তো ঠিক এভাবে আমার প্যাক হয়ে এসছে, যেমনভাবে আসে সোনার দোকান থেকে। তো এটা একটা রেখে দিলাম, আর বলেই দিলাম এটার দাম কত নিয়েছে, তোমরা কমেন্টে জিজ্ঞাসা করবে না এটা দাম কত নিয়েছে, আগেই বলে দিলাম এটা আমার হাজার টাকা নিয়েছে। আর এটা আমি নিয়েছি সোনারপুর গঙ্গা জোয়ারার ওখান থেকে। তো তোমরা যদি কেউ নিতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি ওনার ফোন নাম্বার বা ডিটেলস আমি শেয়ার করে দেবো, ঠিক আছে? আর যেটা বলছিলাম, দেখো আমার হাতে একটা আছে, এটার ডিজাইনটা আরও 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 অসাধারণ।
এটা একটু ইউনিক, যেটা স্বস্তিক ছিল মানে খুব ট্রেন্ডিং, স্বস্তিকটা খুবই ট্রেন্ডিং, সবাই পরছে। তো আমি চাইলাম সবাই যেটা পরছে সেখান থেকে একটু হাটকে অন্য কিছু করলে কেমন হয়। তো দেখো এই ডিজাইনটা কত সুন্দর, আর আমার হাতে কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ? একটা মোটা, মোটা নয় মিডিয়াম শাঁখার পাশে এরকম একটা মিডিয়াম শাঁখা, পাশে নোয়া, কত ইউনিক লাগছে না? দেখো এবার আমি ডিজাইনটা তোমাদেরকে একটু দেখাই, খেয়াল করো। তো ডিজাইনটা দেখলে তোমরা বুঝতে পারবে এখানে অসাধারণ একটা কলকা ডিজাইন আছে, তারপরে এরকম একটা সরু দাগ, তার পাশে দুটো ডট, দুটো নয় তিনটে ডট। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো এটা কেমন ডিজাইন। তো সবথেকে ভালো হয় তোমাদেরকে আমি খুলে দেখাই পলাটাকে। তো ফার্স্ট আমি ডান হাত থেকেই খুলে দেখাই। তো এটা আমি আনার সঙ্গে সঙ্গেই পরে নিয়েছিলাম, তো মোটামুটি কিন্তু মোটা আর বেশ সুন্দর। এবার তোমরা ডিজাইনটা খেয়াল করো, এই দেখো, দেখতে পাচ্ছ ডিজাইনটা কেমন? ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আমার তো এই ডিজাইনটা বেশি ভালো লেগেছে, তার কারণ স্বস্তিক তো সবাই পরছে, তো একটু ইউনিক ডিজাইন হলে সেটা লোকে হাতের দিকে তাকিয়ে দেখে। তো যখন আমি এটা পরে ট্রেন থেকে আসছিলাম, আমাকে জিজ্ঞাসা করছে যে এই ডিজাইনটা তুমি কোথা থেকে নিয়েছো? তো আমি বললাম আমার একটা ক্লোজ ফ্রেন্ডের থ্রু আমি এটা পেয়েছি। তো আমাকে দাম জিজ্ঞাসা করেছিল, আমি বললাম খুব রিজনেবল, বাট আমি কতটা কত পেয়েছি সেটা আর রিভিল করিনি। তো দেখতে পাচ্ছ, তোমরা বলো কোন ডিজাইনটা বেশি ভালো হয়েছে। আমি তো একটু কমের মধ্যে পেলাম বলে দুটোই একসঙ্গে নিয়ে নিলাম। তোমরা কিন্তু এটা গিফট পারপাসেও ইউজ করতে পারো, কাউকে সামনে বিয়ে আছে তাকে একটু রিজনেবল প্রাইসে কিছু গিফট করতে চাইছো, সোনার মধ্যে গিফট করতে চাইছো, তো এই ধরনের কিন্তু পলাগুলো তোমরা গিফট করতে পারো। দেখতে পাচ্ছ ডিজাইনটা? তো তোমরাই বলো কোন ডিজাইনটা বেশি ভালো লেগেছে। তো এটা আমি ফার্স্ট পরে নিই, শেয়ার করলাম আজকে আমি কি পলা কিনলাম। তো তোমরা অবশ্যই যদি এরকম রিজনেবল প্রাইসে নিতে চাও, মানে আমি এটা যেখান থেকে নিয়েছি আমি তোমাদের নাম্বারটা শেয়ার করে দেবো ডেসক্রিপশানে। তো আজকের মতো টাটা।